সরবার কাছে ছু মতো ছু ওর মধ্যে একটা পুঁটি মাছ আছে।
এই কি গেল, রুই মাছ নাকি?
এই জন্য একটি সুন্দর একটি
হ্যাঁ,
সরা সরা, পানি কেন?
পানি ফেলা, পানি ফেলা, লাভ। হ্যাঁ,
এই ধরিস তুই আর কোনো এই মনে এদিকে
খালি ড্রাম ধর, ড্রাম ধর, তুই খালি ড্রাম ধর, নইলে পারা ডুবে যাবো গা। সোহেল কাটুকো, তোরা ড্রাম ধর। সোহেল আজকে বড় একটা লাউ নিতে হবে, বুঝছো, খাওয়ার জন্য।
ওই এই নিয়ে এই
কি ড্রাম এটা এখানে যাবে না?
মামারও মামা নিয়ে এসেছে।
এই পদ্ধতিতে যদি লাউ চাষ করেন প্রচুর পরিমাণে সফল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই চিংড়ি ঘেরে এই পদ্ধতিতে লাউ চাষ করলে, এই দেখ একটা ই উঠে গেছে, পৌটি একটা উঠে গেছে এখানে লাফাইয়া।
আরে বাবা, এটা ফুটে একটা উঠে গেছে। এবার ধর ধর ধরতে
হ্যাঁ,
ধরে রাখতে পারলাম না।
ওরা যে বলে
এই
লাউয়ের আড়তই এখানে, এখানে প্রচুর লাউ, এই যে লাউয়ের আড়ত,
তুমি স্যার আমি নিয়ে যাচ্ছি, সরো।
প্রচুর লাউ আছে এখানে, অনেক লাউ।
কি মন কি মন থাকলে আর কেন লাগে
তুই এদিকে আয়,
এটার বোটা ছোট না, এই তো
ধরতে পার তেলাপিয়া
এই যাচ্ছে,
ধরিস কেন খালি গেলি
এত তাড়া করছে,
বাদুক ছেড়ে দে পার।
ছেড়ে দে, ছেড়ে দে, এ তো ধরে লাভ নেই কোনো।
তুই এদিকে
মাথায় ধুয়ে দিতে বেড়ির মধ্যে।
করে
আমি ভিজেছি না।
চলো
এটা তো একদম ভরে যাবো।
এবার এদিকে এদিকে
সব আমি নিয়ে যাই। মেশিন গান, মেশিন গান চালাতে
ওই যে লাউ এখানে আছে কতগুলো, ওই কাটতে দিতেছি।
মেশিন গান চালাতে।
হ্যাঁ,
জামাই প্যান্টে কাদা ফেলে
ভাই যাও, খালি আসুন
দেশি লাউ।
না আসি দিলে এখন তুই
এই লাউয়ের সাইজটা ভালো, মানে লম্বাটা বেশি ভালো ভালো লাগে না।
খেলি বেটো।
গোলগাল।
হ্যাঁ, এই গোল গাল, এই এটার খাইতেও মজা এটা। হ্যাঁ, একেবারে গুইলা যায় একদম।
তুমি আমার গ্রামে তুমি তুমি ওই আনিস, আমি এই আনছি, তুমি
ওটা ছেড়ে যাও কেন, কাইটে রাও ওটা।
এই জায়গায় গভীর বেশি মনে হয়, এখানে গভীর বেশি, পানি গভীর। অনেক বড় হয়ে গেছে ওটা, ভারী হয়ে গেছে, বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে। এই ভয় পাইছে, মনে করছে তোর নাক কেটে যাবো। এমনি তো দুই ড্রাম হয়ে গেছে, ড্রাম তো পাঁচটা হয়ে যাবে মনে হয়।
না মাঝে আবার মাল নেই
এদিকে ভাই উঠে দিয়ে আবার ডুবে যাচ্ছে আবার।
তো ওই কানার ওইটা থুয়েস না কেন? ওই একটা পুরো হয়ে যাবে না? ওটা চলবে না, ওটা হাসা কি না বড় হলেই চলবে না।
ওই যে উপরে রয়েছে কেন কোনা একটা, ওই যে কি পরিমাণ পানি ছিল, ডুবে যাবো তো।
এটা দোসারি আমি নিয়ে এসেছি। এটা
তোমার গান
এই তো এক ড্রাম লাউ, ওই যে ওই কোনাদের লাউ রয়েছে না,
জীবনে আমার সাথে বাধা
আচ্ছা
কত সুন্দর লাউ,
আচ্ছা এটা দশ।
হ্যাঁ সাইজের লাউ এগুলো,
এদিক বড় লাউ নেই, এদিক সব ছোট লাউ, এদিক লাউ বড়।
বিশাল ঘের। এই ঘের ভর্তি ছিল পানি, কয়েকদিন আগে পানি ছিল, পানি একেবারে শুকিয়ে ফেলেছি এখন। এই যে ছোটো ছোটো লাউ আসতেছে আবার। এই পদ্ধতিতে লাউ চাষ করলে কৃষকরা অত্যন্ত লাভবান হয়। এই ঘেরের মাঝে এইভাবে লাউয়ের মাচা করে লাউ চাষ করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। যারা কৃষক আছেন তারা এইভাবে লাউ চাষ করতে পারেন। হুম, শুধু লাউ চাষ না, অন্যান্য সবজিও এখানে চাষ করা যায়, যেমন টমেটো, মিষ্টি কুমড়া। তারপরে এখন তো সিজন নাই, কয়দিন পরে সিজন আসবে হলো ওই যে করলা, উস্তা, এগুলার সিজনও যখন আসবে তখন আপনারা এগুলাও করতে পারবেন। বিশেষ করে দক্ষিণবঙ্গে যারা ঘের চাষ করেন তারা এই ধরনের চাষগুলো করে থাকেন বেশি বেশি। দেখেন প্রচুর লাউ আসছে এখানে, কিন্তু এই লাউগুলো বড় হয়, এই যে এই যে লাউগুলা দেখতেছেন, এই ছোট ছোট লাউগুলো যখন বড় হবে তখন পুরো এই মাচাটাই ভেঙে যাবে। হিউজ লাউ, এই যে ছোট ছোট লাউ, এখানে হিউজ পরিমাণে লাউ আসছে। চাষকালে বড় হইলে একদম এই মাচাটা ভেঙে নিচে পড়ে যাবে। প্রচুর পরিমাণে এখানে এই যে লাউ আছে, হিউজ পরিমাণে লাউ। অত্যন্ত দেখতে যে কি শান্তি লাগে, দেখতে যে কি মজা, এটা যারা এই ধরনের ফার্ম করেন তারাই বলতে পারবেন যে এই ধরনের কৃষি করে কতটা স্বাবলম্বী হওয়া যায়, লাভবান হওয়া যায়। ওইদিকে যত দূর চোখ যায়, মানে ঘেরটা এত বড় ঘের, এবং ঘেরের সাথে এইভাবে যে চাষ করা হয়েছে, মানে অসাধারণ, কি বলবো, অসাধারণ পদ্ধতি এটা। প্রায় এই ঘের থেকেই এই পর্যন্ত প্রায় কম করে হলেও আশি থেকে নব্বই হাজার টাকা লাউ বিক্রি করা হয়েছে এই পর্যন্ত। সামনে তো আরো সময় পড়েই আছে। হুম, তো লাউয়ের যে ফলন আসতেছে দেখে তো একেবারে বাম্পার ফলন, একদম লাউয়ের খুব বাম্পার ফলন হয়েছে। চলে গেল মাছটা, রুই মাছ টাপ করে রেখেছি।
ওরম মারে পানি অল্প হইনি এসে ভাই বড় জ্বালা।
ওরম না, এই মাথার জায়গায় এই মাথায়, যে মাথা টানবি সেই মাথা জায়গায় টানছি।
আসো আসো আসো, প্রচুর ফলন হচ্ছে না এখানে। এই লাউগুলো বড় হলে পরে হিউজ পরিমাণে লাউ হয়ে যাবে তখন, এখানে কাইটা সারতে পারবে না। যখন এই লাউগুলো বড় হয়ে যাবে তখন যে কি হবে এটা মানে বলা যাচ্ছে না। হিউজ পরিমাণে লাউ আসছে, হিউজ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, একটা বিশাল ধরনের লাউ ফলন হয়েছে, প্রচুর ফলন। এরকম ফলন হলে তো কৃষক সবসময় মুখে হাসি লেগেই থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর লাউ, প্রচুর ফলন, প্রচুর ফলন।
একশো লাউ।
আপনারা হ্যাঁ, লাউ আর লাউ, খালি লাউ। এই যে প্রচুর পরিমাণে লাউ। এই লাউগুলো যে বড় হয়, এই বড় হচ্ছে আস্তে আস্তে।
বড় হলে কি হবে?
হ্যাঁ, এইদিকে এই যে ছোট ছোট প্রচুর লাউ আছে। মানে আজকে এত ভালো লাগতেছে যে লাউ এগুলো দেখে।
কতদিন কোনো লাউ কাটার মতোই নেই।
হ্যাঁ, এ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি পরিমাণে লাউয়ের জালি আসছে এখানে। এই পদ্ধতিতে লাউ চাষ করলে নিশ্চিত কৃষক লাভবান হবেন, এবং তার প্রমাণ হলো এই আমরা। হ্যাঁ, এটা না থাক, নাকি এটা নষ্ট হয়ে গেছে না, জাত এটা ভালো জাত না।
এটা জাত বলো না।
লাউয়ের কথা কি বলবো, এই পরিমাণ লাউ, যেদিকেই চোখ যায় শুধু লাউয়ের জালি। অবশ্য কয়েক কয়েক দফায় লাউ কাটা হয়ে গেছে অনেকবার, তারপরেও আবার নতুন করে জালি আসতেছে। হুম, প্রচুর লাউ, প্রচুর লাউ, যেদিকে চোখ যায় শুধু লাউ আর লাউ।
হে গায়ে দিস না, আস্তে বুটা দে তুই।
কত দূর থেকে লাউ কেটে আসলাম, ওই যে ঘরের ওই দিক থেকে লাউ কাটতে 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 আমরা এদিকে চলে আসছি। অলরেডি চার ড্রাম ভরে গেছে, এটাও প্রায় ভরে যাওয়ার মতো। এই নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো, এই নিয়ে আসো তাড়াতাড়ি। যেদিকেই ক্যামেরা ঘোরাবো সেদিকেই লাউ।